নমস্কার, আমি সোমা। ১৯ জুন ২০২৫ বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া কয়েকটি উল্লেখযোগ্য ইতিবাচক সংবাদ এখানে মেলে ধরা হলো। সাইবার আক্রমণের পর আবার ঘুরে দাঁড়ালো মরিসনস সুপারমার্কেট। যুক্তরাজ্যের মরিসনস সুপারমার্কেট চেইন একটি বড়সড় সাইবার হামলার পর আবারও ঘুরে দাঁড়িয়েছে। দ্বিতীয় ত্রৈমাসিকে তাদের বিক্রি বেড়েছে ৪.২% এবং লাভ বেড়েছে ৭.২%। নতুন লয়্যালটি প্রোগ্রাম ও দোকানের সংখ্যা বৃদ্ধির জন্য এই সাফল্য এসেছে। ১৯ জুন রাতেই আকাশে দেখা গেল ঝলমলে রঙিন প্রদর্শনী। ১৯ জুন রাতে আকাশে আলো ঝলমলে রঙিন প্রদর্শনী দেখা যাবে উত্তর আমেরিকার অরোরা বোরিয়ালিস। ১৭ জুনের এক বিশাল সূর্য বিস্ফোরণের ফলে ১৯ জুন রাতে উত্তর আমেরিকায় দেখা যেতে পারে চমৎকার Northern Lights. National Oceanic and Atmospheric Administration জানিয়েছেন, এটি একটি দুর্লভ মহাজাগতিক দৃশ্য হবে। ৩.৯৮ বছরের ওপাল লির সংগ্রাম সফল। জুনটিন্থ জাতীয় ছুটির মর্যাদা পেয়েছে। আমেরিকা দাসত্ব বিলোপের স্মারক দিন জুনটিন্থ ১৯ জুন জাতীয় ছুটির স্বীকৃতি পেয়েছে। এই স্বীকৃতির পেছনে ৯৮ বছর বয়সী সমাজকর্মী ওপাল লির দীর্ঘ আন্দোলনের ভূমিকা অনস্বীকার্য। তিনি প্রতিবার ২.৫ মাইল হেঁটে এই দিবসের প্রচার চালাতেন। বহু ক্যান্সার চেনের পরীক্ষায় যুগান্তকারী অগ্রগতি, প্রাথমিক ধাপে সফল গ্যালারি রক্ত পরীক্ষা। ৫০ বছরেরও বেশি বয়সীদের উপর পরিচালিত পাথফাইন্ডার 2 গবেষণায় দেখা গেছে, একটি সাধারণ রক্ত পরীক্ষার মাধ্যমে বহু প্রকার ক্যান্সার আগেভাগে নির্ভরযোগ্যভাবে শনাক্ত করা সম্ভব। এই গ্যালারি নামক পরীক্ষাটি ভবিষ্যতে ক্যান্সার নির্ণয়ের ধরনই বদলে দিতে পারে। ৫০,০০০ কোটি টাকার প্রকল্পে বসছে দুটি পলিফিল্ম ইউনিট। পশ্চিমবঙ্গে অর্থনৈতিক প্রতিশ্রুতি ধুনসেরি গ্রুপ ও পলিফিল্মের সাবসিডিয়ারিতে প্রায় ১,০০০ কোটি বিনিয়োগ করে পশ্চিমবঙ্গের আরও দুটি ইউনিট স্থাপনের ঘোষণা দিয়েছে। পশ্চিমবঙ্গের শিল্প কর্মসংস্থান সাফল্যের বড় ইঙ্গিত এটি। ভারত আয়োজন করল প্রথম আন্তর্জাতিক বিগ ক্যাট অ্যালায়েন্স সভা, বন্যপ্রাণ রক্ষায় বৈশ্বয়িক নেতৃত্ব। ১৬ জুন দিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল প্রথম International Big Cat Alliance Assembly. Bharat এখানেই বৃহৎ বিগ ক্যাট বা বাঘ, সিংহ, চিতাবাঘ সংরক্ষণের আন্তর্জাতিক নেতৃত্বের পরিচয় দিয়েছে। কলকাতা উচ্চ আদালতের নির্দেশে আগস্টে ফের চালু হচ্ছে মঙ্গল প্রকল্প, ২৪ মিলিয়ন গ্রামীণ কাজে ফিরে পাবে। কলকাতা হাইকোর্ট কর্তৃক নেওয়া সিদ্ধান্ত অনুযায়ী পশ্চিমবঙ্গে আগামী ১ আগস্ট থেকে পুনরায় চালু হচ্ছে মান্দ্রে কর্ম প্রকল্প। এই উদ্যোগ ২৫ মিলিয়নের অধিক কৃষিজীবী মানুষের উপার্জন কেন্দ্রিক সুরক্ষা দেবে।